রাজ্যে নারী সুরক্ষা নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, ঠিক তখনই সল্টলেকে তথ্য প্রযুক্তি কর্মীর শ্লীলতাহানির অভিযোগে চাঞ্চল্য। ভোরবেলা বাড়ি ফেরার পথে এক যুবক বাইকে এসে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে, পালিয়ে যায় অভিযুক্ত। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশের তৎপরতায় গ্রেফতার লেকটাউনের বাসিন্দা, পেশায় ফুল ব্যবসায়ী রাজা মণ্ডল। বিধাননগর থানায় মামলা রুজু করা হয়েছে। আজ আদালতে তোলা হচ্ছে ধৃতকে। সল্টলেক নিরাপত্তা প্রশ্ন উঠছে নতুন করে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
একজন পিছন থেকে আমাকে এসে ধরে মানে বাজেভাবে টাচ করা করে দৌড়ে পালাচ্ছিল, মানে একটা অসভ্যতামি করে। তো ও একটুখানি দৌড়ে গিয়ে ও আসতে হয়ে গেছে, আমি পিছন ঘুরে যখন ঝাটকা মেরে সরিয়ে দিলাম তাকে, পিছন ঘুরে দেখছি সে আস্তে আস্তে হাঁটছে, মানে তার ওইটুকু ভয় নেই যে ভেবেছে যে আমি দৌড়াবো না পিছনে। তো আমি যখন দৌড়েছি ওর ওনার পেছনে, তখন ও সে জোরে দৌড়ে পালাচ্ছিল। আমি ওকে পুরো চেস করে অনেকটা রাস্তা ঘুরিয়ে ও আবার আমাকে ওই রাস্তাতেই ফেরত নিয়ে এসে ওখান দিয়ে বাইক করে নিয়ে পালিয়ে যায়। আমি শুধু দেখতে পাই যে ও বাইক নিয়ে চলে গেল। আমি তখন করলাম, বাড়ির থেকে বেরিয়ে ওনাকে দেখতে পেয়েছে যে বাইক নিয়ে যাচ্ছে, বাট ধরতে পারেনি। আমি মানে অলমোস্ট দেড় কিলোমিটার দৌড়েছি ওর পিছনে, তখন খুব জোরে বৃষ্টি পড়ছিল, মানে আমার পা কেটে গেছে, আমি দৌড়াতে পারছি না, তাও আমি ওকে ধরার জন্য দৌড়েছি। তারপরে আমরা এখানে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে কমপ্লেন করি, পুলিশরা ওখানে যায়, ওখানে পুরো সিসিটিভি ক্যামেরা চেক করা হয়, ওরা খুবই অ্যাক্টিভলি কাজ করে একদিনের মধ্যে তাকে অ্যারেস্ট করেছে। আমি শুধু এটা আতঙ্কিত বলতে আমি তো এখানে খুবই সেফ ফিল করি। আমি পাঁচ বছর জব করছি এখানে, আর এখান থেকে আমি যাতায়াত করি, এরকম ফার্স্ট টাইম হয়েছে আমার সঙ্গে। কিন্তু এখানে পুলিশরা খুবই অ্যাক্টিভ, আমি এটা জানি, তাই জন্য সেরকম একটা ভয় ফিল কখনো হয়নি। আর এটা আমি দেখলাম যে একদিনের মধ্যে খুবই ভালোভাবে ওনারা ওনারা ইনভেস্টিগেট করে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে যে এটা করেছে। তো এই।